আপনি এক ব্যক্তির নাম নেন নাই, কিন্তু তফসির করেছেন তার। ব্যক্তির নাম নেন নাই কোথাও। একই কাজ আপনারা শিক্ষা ব্যবস্থার মধ্যে করতে চেয়েছেন। আজকে শিক্ষা ব্যবস্থার এই দুরবস্থার জন্য আমাদের ভাইরা দায়ী। আপনারা উম্মতে মুসলিমার আহলুস সুন্নাহ ওয়াল জামাতকে পিছনে ফেলে এক ব্যক্তির আদর্শ বাস্তবায়ন করার জন্য আপনারা ভিতরে ঢুকেছেন। এই কাজ যদি আপনারা না করতেন, আজকে আমাদেরকে এই দৃশ্য দেখতে হইতো না। আমি সেই ব্যক্তির নাম নিচ্ছি না, আপনারা বুঝার কথা, আমি কিতাবের নামও বলছি না, আপনারা বুঝতে পেরেছেন। এক ব্যক্তির তফসির, আপনি তাদের কাছে কোনো মুফাসসির মুফাসসির না, শুধু এক ব্যক্তি, ওই উনি, কিন্তু নাম নেয় না। জিহাদের কথা বলতে গিয়ে আপনারা ওখান থেকে ঘুরে ফিরে জিহাদের কথা বলেন। আপনি জিহাদের কথা বলে আমাদের ছেলেদেরকে ভিতর থেকে পুশ করেছেন, উগ্রবাদিতার দিকে ঠেলে দিয়েছেন। আপনি যখন, এটা তো তফসিরুল কোরআন মাহফিল, এটার কথা না, মানে আপনাদের ওগুলার কথা বলতে, আপনি তফসিরুল কোরআন মাহফিলের মধ্যে যদি বলেন অমুক ব্যক্তিটা নাস্তিক হয়ে গেছে, ঠিক কিনা বলেন, মাহফিলের মধ্যে লক্ষ লোক, ঠিক, এটা তফসিরুল কোরআন মাহফিল হইল। আপনারে কে বলছে ওই ব্যক্তির নাস্তিক ঘোষণার জন্য? আপনি যদি নাস্তিক ঘোষণাই করবেন, আপনি সেই ব্যক্তির কথা স্টেটমেন্টগুলো তৈরি করেন, আলেম ওলামাদেরকে ডাকেন, ডেকে তাদের কাছে এটা শেয়ার করেন, আলেম ওলামাদের কাছ থেকে ফতোয়া নেন, এটাকে এলমি ফতোয়া বলে। আমরা সেই লোক যারা নামাজ পড়ি না, অথচ খেটে খাওয়া লোক, আমল করি না, কিন্তু আমার নবীর নাম শুনলে এমনি সুমা লাগায়। বুঝতে পেরেছেন? তো আমাদেরকে আমার নবীর এশক মহাব্বত থেকে বের করার জন্য বেদাতের ফতোয়া জারি করেছে। এটা করতে পারবেন না, এখানে যেতে পারবেন না, এটা আমাদের এখানে অনেক সংস্কৃতি ডেভেলপ করেছে না, সংস্কৃতি ডেভেলপ করেছে। আপনি পুরা এগুলো সবকিছু শূন্য করে ফেলতে চাচ্ছেন। তো গত 50 বছর ধরে বাংলাদেশে এই উগ্রবাদ প্রচারের আরো একটা ধরন হচ্ছে কি, তফসিরুল কোরআন মাহফিল। কি মাহফিল? তফসিরুল কোরআন। আমি এখন তফসিরুল কোরআন মাহফিলের বৈশিষ্ট্য বললে আপনি মিলাই দেখবেন, আমাদের সাথে কারোর সাথে কোনো ধরনের মারামারি কাটাকাটি নাই বেটা, আপনি মিলাই দেখবেন। আপনি আমাকে, আমার কথা যদি ভুল হয়, আপনি এলমি রদ করে দেন, কোনো অসুবিধা নাই, আমরা এটা মাথা পেতে নেব। আপনারটা যে উগ্রবাদিতার প্রচারের বিভিন্ন ধরন, আপনি করেন তফসিরুল কোরআন, কিন্তু আপনার তফসিরুল কোরআনের মধ্যে কোনোদিন কোনো আমাদের মুসলিম উম্মার যারা বড় বড় মুফাসসির, তাবারি থেকে শুরু করে তাবারি, ইবনে কাসির এক ধরনের তফসির, কাশশাফ এক ধরনের, কুরতুবী এগুলো এক ধরনের, আবার আমাদের ইমাম রাজির এক ধরনের তফসির। কারণ তফসিরের সব তফসির এক ধরনের না, কিছু আছে দার্শনিক দৃষ্টি, সেটা ইমাম রাজির, কিছু আছে গ্রামাটিক্যাল অলংকার শাস্ত্রের, সেটা কাশাফ। কিছু আছে যেখান থেকে আপনি শরীয়তের হুকুম জানতে পারবেন, সেটা কুরতাবি। কিছু আছে যেগুলার রেওয়ায়ত দিয়ে তফসির, আমার নবীর, সাহাবায়ে কেরামের, তাবেঈনের, সেটা তাবারি, ইবনে কাসির। কিছু আছে রুহানি, সেটা আপনি রুহুল বায়ান, রুহুল মাআনি, এরপরে মাযহারি। এখন তফসিরের তো বিভিন্ন ধরন আছে। আপনি ঘন্টার পর ঘন্টা তফসির করেছেন, কোনো মুফাসসিরের নাম নেন নাই, নাম্বার ওয়ান। সেটা উলামারা করবেন। যাই হোক, আমাদের এখানে সেই কারণে মুসলমানদের সমাজের মধ্যে কখনো আমাদের ধর্মের মধ্যে কোনো করাপশন ঢোকে নাই। মুসলমানরা এখানে দেওয়াল তৈরি করে দিয়েছে। ইহুদি খ্রিস্টান ধর্ম যেই সমস্যায় ভুগেছে সেটা আমাদের এখানে কখনো আসে নাই। আমাদের এখানে যত সামনের দিকে গেছে নতুন নতুন প্রশ্ন ওলামায়ে কেরাম উত্তর দিয়েছে। তো আমরা ধর্মকে দুইভাবে পেয়েছি, কোরআন এবং সুন্নাহ টেক্সট, আর আলেমদের ব্যাখ্যা। আলেমদের ব্যাখ্যা দুইটা একসাথে এসেছে। ব্যাখ্যা যদি রুহানি হয় তাসাউফ বলি, ব্যাখ্যা যদি আইন সংক্রান্ত হয় ফিকা বলি, ব্যাখ্যা যদি হাদিস সংক্রান্ত হয় এলমে হাদিস বলি। বর্ণনা সংক্রান্ত হলে এলমে হাদিস, আইন সংক্রান্ত হলে এলমে ফিক, রুহানি সংক্রান্ত হলে এলমে তাসাউফ। তো এই সব কিছু মিলে আপনি যদি বলেন হুজুর সলফ ইসলাম কোনটা, তো সলফ ইসলামের মধ্যে এগুলা সব কিছু মিলে সলফ ইসলাম, কোনোটা বাইরে করতে পারবেন না। কেন? কারণ প্রত্যেক জনের দলিল কোরআন এবং সুন্নত থেকে আসে। যেই কথা বলে কোরআন এবং সুন্নত থেকে বলে, এটা আমাদের ধর্ম। এখন আপনি কি বলতেছেন? আপনি বলতেছেন হুজুর পিছনে যান, আপনি আমারে ঠেলতে ঠেলতে আবার ওই শুরু থেকে নিয়ে যেতে চাচ্ছেন। তো 1300-1400 বছরের এই ডেভেলপমেন্ট এগুলা কোথায় নিয়ে যাব? আপনারা বুঝতে পারছেন? এটা একটা বড় দুর্ঘটনা ঘটেছে। এবং এই সালাফিজম, এই উগ্রবাদিতা, এই উগ্রপন্থা, এটাকে বাংলার সমাজের মধ্যে, পাকিস্তানের মধ্যে, ইন্ডিয়ার মধ্যে এটাকে প্রচার প্রসার করার জন্য, কারণ এই তিন ভূখণ্ড ইসলামের, তুর্কি আর আমাদের এই হিত্তা, এগুলা ইসলামের জন্য অনেক উর্বর ভূমি। কেন? কারণ সুফিয়ায়ে কেরাম এটা চাষাবাদ করেছে। আমরা সেই লোক যারা ওযু ছাড়া কোরআন শরীফ ধরি না, আমরা সেই লোক যারা নামাজ পড়ি না অথচ খেটে খাওয়া লোক, আমল করি না, কিন্তু আমার নবীর নাম শুনলে এমনি সুমা লাগায়। বুঝতে পেরেছেন? তো আমাদেরকে আমার নবীর এশক মহাব্বত থেকে বের করার জন্য বেদাতের ফতোয়া জারি করেছে। এটা করতে পারবেন না, এখানে যেতে পারবেন না, এটা আমাদের এখানে অনেক সংস্কৃতি ডেভেলপ করেছে না, সংস্কৃতি ডেভেলপ করেছে। আপনি পুরা এগুলো সবকিছু শূন্য করে ফেলতে চাচ্ছেন। তো গত 50 বছর ধরে বাংলাদেশে এই উগ্রবাদ প্রচারের আরো একটা ধরন হচ্ছে কি, তফসিরুল কোরআন মাহফিল।
কি মাহফিল? তফসিরুল কোরআন। আমি এখন তফসিরুল কোরআন মাহফিলের বৈশিষ্ট্য বললে আপনি মিলাই দেখবেন, আমাদের সাথে কারোর সাথে কোনো ধরনের মারামারি কাটাকাটি নাই বেটা, আপনি মিলাই দেখবেন। আপনি আমাকে, আমার কথা যদি ভুল হয় আপনি এলমি রদ করে দেন, কোনো অসুবিধা নাই, আমরা এটা মাথা পেতে নেব। আপনারটা যে উগ্রবাদিতার প্রচারের বিভিন্ন ধরন, আপনি করেন তফসিরুল কোরআন, কিন্তু আপনার তফসিরুল কোরআনের মধ্যে কোনোদিন কোনো আমাদের মুসলিম উম্মার যারা বড় বড় মুফাসসির, তাবারি থেকে শুরু করে তাবারি, ইবনে কাসির এক ধরনের তফসির, কাশশাফ এক ধরনের, কুরতুবী এগুলো এক ধরনের, আবার আমাদের ইমাম রাজির এক ধরনের তফসির। কারণ তফসিরের সব তফসির এক ধরনের না, কিছু আছে দার্শনিক দৃষ্টি, সেটা ইমাম রাজির, কিছু আছে গ্রামাটিক্যাল অলংকার শাস্ত্রের, সেটা কাশশাফ, কিছু আছে যেখান থেকে আপনি শরীয়তের হুকুম জানতে পারবেন, সেটা কুরতুবী, কিছু আছে যেগুলা রেওয়ায়ত দিয়ে তফসির আমার নবীর, সাহাবায়ে কেরামের, তাবেঈনের, সেটা তাবারি, ইবনে কাসির, কিছু আছে রুহানি, সেটা আপনি রুহুল বায়ান, রুহুল মাআনি, এরপরে মাযহারি। এখন তফসিরের তো বিভিন্ন ধরন আছে, আপনি ঘন্টার পর ঘন্টা তফসির করেছেন, কোনো মুফাসসিরের নাম নেন নাই, নাম্বার ওয়ান। আপনি এক ব্যক্তির নাম নেন নাই, কিন্তু তফসির করেছেন তার ব্যক্তির নাম নেন নাই কোথাও। একই কাজ আপনারা শিক্ষা ব্যবস্থার মধ্যে করতে চেয়েছেন। আজকে শিক্ষা ব্যবস্থার এই দুরবস্থার জন্য আমাদের ভাইরা দায়ী। আপনারা উম্মতে মুসলিমার আহলুস সুন্নাহ ওয়াল জামাতকে পিছনে ফেলে এক ব্যক্তির আদর্শ বাস্তবায়ন করার জন্য আপনারা ভিতরে ঢুকেছেন। এই কাজ যদি আপনারা না করতেন, আজকে আমাদেরকে এই দৃশ্য দেখতে হইতো না। আমি সেই ব্যক্তির নাম নিচ্ছি না, আপনারা বুঝার কথা, আমি কিতাবের নামও বলছি না, আপনারা বুঝতে পেরেছেন। এক ব্যক্তির তফসির, আপনি তাদের কাছে কোন মুফাসসির মুফাসসির না, শুধু এক ব্যক্তি, ওই উনি, কিন্তু নাম নেয় না। জিহাদের কথা বলতে গিয়ে আপনারা ওখান থেকে ঘুরে ফিরে জিহাদের কথা বলেন। আপনি জিহাদের কথা বলে আমাদের ছেলেদেরকে ভিতর থেকে পুশ করেছেন, উগ্রবাদিতার দিকে ঠেলে দিয়েছেন। আপনি যখন, এটা তো তফসিরুল কোরআন মাহফিল, এটার কথা না, মানে আপনাদের ওগুলার কথা বলতে, আপনি তফসিরুল কোরআন মাহফিলের মধ্যে যদি বলেন অমুক ব্যক্তিটা নাস্তিক হয়ে গেছে, ঠিক কিনা বলেন, মাহফিলের মধ্যে লক্ষ লোক, ঠিক, এটা তফসিরুল কোরআন মাহফিল হইল? আপনারে কে বলছে ওই ব্যক্তির নাস্তিক ঘোষণার জন্য? আপনি যদি নাস্তিক ঘোষণাই করবেন, আপনি সেই ব্যক্তির কথা স্টেটমেন্টগুলো তৈরি করেন, আলেম ওলামাদেরকে ডাকেন, ডেকে তাদের কাছে এটা শেয়ার করেন, আলেম ওলামাদের কাছ থেকে ফতোয়া নেন, এটাকে এলমি ফতোয়া বলে।